নবী পাকের চেহারা দেখে কাফের মুসলমান হয়ে গেছে, নবী পাকের চেহারা দেখে কাফের মুসলমান হয়ে গেছে, নবী পাকের উম্মতের ভিতরে আলেমদের চেহারা দেখে কাফের মুসলমান হয়ে গেছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে দিল্লির বিশাল ময়দানে ওনার জানাজার জন্য নামাইছে লাশ, ষোলো লক্ষ মুসলমান জানাজায় হাজির হয়েছে। জায়গার স্পেস আয়তন হিসাব করে বের করছে যে ষোলো লক্ষ মানুষ উপস্থিত হয়েছে কম বেশ। ওনার লাশ দেখার একটা সুযোগ দিছে, মুসলমানরাও দেখছে, হিন্দুরাও দেখছে। তো ওই জায়গায় হিন্দুরা যারা ওনার লাশের চেহারা দেখছে, এক লক্ষ হিন্দু জায়গায় দাঁড়ায় কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কত সাধু দেখলাম, মরার আগেও দেখলাম, পরেও দেখলাম, এইরকম চেহারা তো নেই। কথা কন না কেন? আর মুসলমান এমনিতেই বুজুর্গ হোক আর না হোক, দেখবেন মুসলমান যদি নামাজি মুসলমান হয়, যত বুড়ো হয় তত একটা চেহারা আলাদা আসে, বুড়ো হলে চেহারা বাড়ে। আরো যদি দাড়ি পেকে যায় আর লাল মেহেদি লাগায়, লোকটা যদি নিজেও ফর্সা হয়, সুন্নতি পোশাক পরে, লাল একটা রুমাল মাথায় দেয়, একটা এরকম একটা মানে গোল্ডেন কালারের সানগ্লাস চশমা চোখে লাগায়, খালি দেখতে মনে চায়, খালি দেখতে মনে চায়। আমার এক ছাত্র ছিল, নাম তার মফিজ, উদয়পুর মাদ্রাসায় পড়তো পড়তো আমার কাছে। ওকে বাড়িও মোল্লারহাট উদয়পুর, আমি উদয়পুর পড়াইতাম অনেক আগে, প্রায় সাতাশ আঠাশ বছর আগের কথা। তো ওই মফিজ একদিন বলতেছে, হুজুর আমাদের বাড়ি দুটো কাঠমিস্ত্রি হিন্দু, এই সাত পাট বলতোল বাড়ি, ওরা কাঠমিস্ত্রির কাজ করে। তো আজকের নগদ ঘটনা হুজুর, আমার আব্বা হজরতে আসে কয়দিন আগে, ওর আব্বা হজে গেছে, চেহারাও ফর্সা, মেহেদি লাগাইয়া দাড়িকে লাল মিসমিসে কুচ মানে কুচকুচে লাল করে ফেলাইছে, টকটকে লাল, ও কালো আলো কুচকুচে, লাল আলো টকটকে না, লাল টকটকে করে ফেলাইছে। আর চশমাও সেরকম লাগাইছে, লাল একটা রুমাল মাথায়, ঘিয়ে রঙের একটা জুব্বা গায়ে, লাল একটা বড় কার্পেট জায়নামাজ। এরপর বৈশা সকালবেলা লাল একটা জায়নামাজ বিছাইয়া আলগা বারান্দায় পূর্ব দিক ফিরে বসে আমার আব্বা কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। মক্কার থেকে বড় একটা লাল একটা জায়নামাজ বিছাইয়া আলগা বারান্দায় পূর্ব দিক ফিরে বসে আমার আব্বা কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। মক্কার থেকে বড় একটা কোরআন শরীফ নিয়ে এসে, এরকম বড় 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 অক্ষর, সাদা চকচকে পাতা। ওই কাঠমিস্ত্রি হিন্দু দুটো ছেলে উঠোনের পূর্ব পাশে বসে কাজ করতেছে। ওরা কয় কোপ দিয়ে কাঠে আমার আব্বার দিক তাকায় বসে রয়েছে, আর কুপায়ও না আতুরও বাড়ি হইলা, তো তাকাই রয়েছে। আমি যে বলতে চাই কি ব্যাপার, কোন দিক রয়েছে, কাজ কর। তো বলতেছে জ্যাঠা দাদা কি কাজ করব, তোমার আব্বার দিক তাকাইয়ে আমাদের চোখ ফিরেতে পারতেছি না।
এইরকম চেহারা তো চোখে পড়ে না। আমাকে মুসাইরা যত বুড়ো হয় তত বেকায়দা দেওয়া যায়, আর বেশি বুড়ো হয়ে গেলে সুলাকুত্তর মতো দেওয়া যায়। আর তোমার বাপরে যে কিরকম দেখা যাচ্ছে, ওগে বর্ণনা মফিজ কইছে আর আমি তাই নকল করলাম। কতক্ষণ ঠিক না? বুড়ো হয়ে গেলে দাড়ি থাকে না, মুখের গালটাল ভেঙে যায়, বসে যায়, এরপরে হাত পাও শুয়ে যায়, এরপরে দুটি একখান ভরে জায়গা একটু ভেলাই দিয়ে এরকম তে মাথা হয়ে বসে থাকে, দেখতে কিরকম দেওয়া যায়। আর মুসলমান নামাজি দিনদার দাড়িওয়ালা টুপিওয়ালা লাল মেহেদিওয়ালা, আরও যদি পাগড়ি পরে, আরও যদি চশমা লাগায়, আসলেই সৌন্দর্য বাড়ে। কথাক্ষণ ঠিক না? এটা মুসলমানেরই চেহারা। এর নাম হলো সীমা হুমপি উজুহিহিম মিন আসারিস সুজুদ। এই সিজদা করলে চেহারার ভিতরে একটা নূর চমকায়, ওই সিজদার নূর তার চেহারার ভিতরে চমকায়। আর মঈনুদ্দিন চিশতি কত বড় বুজুর্গ, তার চেহারা কেমন, আর তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারা কেমন হতে পারে, তার চেহারা কেমন, কাফের দেখেই মুসলমান হয়ে যেত। তো এভাবেই তো সোয়া লক্ষ মুসলমান নিয়ে হুজুর হজ করেছেন। তো সাহাবাই কেরাম বলে, হুজুর আপনার নুরানি চেহারা দেখে আমরা মুসলমান হই, আপনার মৌজেজা দেখে মুসলমান হই, আপনার অনেক অলৌকিক ঘটনা দেখে আমরা ইসলাম গ্রহণ করছি, আল্লাহকে বিশ্বাস করি, আপনাকে নবী বলে মানি, তাই আমরা মুমিন। একসময় আসবে যে আপনি দুনিয়ায় থাকবেন না, উলামাই কেরাম শুধু আপনার উম্মতের আলেমরা সাধারণ পাবলিকের কাছে আপনার এই কিস্সাগুলো বলবে, আর শুনে শুনে তারা খতখত করে কান্দে দেবে, ও আল্লাহ আমার নবী এত সুন্দর ছিলেন, আমার নবী এত ভালো ছিলেন, আমার নবীর চরিত্র এত ভালো ছিল, এইগুলো উলামাই কেরাম বলবে, আর সাধারণ পাবলিক শুনে শুনে বোকার মতো কাঁদবে, আর আপনাকে নবী বলে বিশ্বাস করবে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে। হুজুর তাদেরও ঈমান আর আমাদেরও ঈমান, এই দুই ঈমানের মধ্যে কোনো বেশকম হবে আল্লাহর কাছে? হুজুর বললেন, তাদের ইমানের দাম তোমাদের ইমানের চাইতে একশো গুণ বেশি, একশো গুণ বেশি। কারণ তারা পরিপূর্ণ প্রতিকূল উপেক্ষা করে, প্রতিকূলতা টপকাইয়া হাজারো বাধা পিছে রেখে, হাজারো বাধার মোকাবেলা করে তারা আল্লাহকে বিশ্বাস করবে, আমি নবীকে মানবে। তাদের ইমানের দাম তোমাদের ইমানের চাইতে বেশি বেশি। তোমরা তো স্বর্ণ যুগে আসছো, যে কোনো কিছু চাইলে আমি নগদে তোমাদেরকে দেখাই দিই। তোমরা বলো নবী ওই গাছটা একটু কাছে ডাক দিয়ে নিয়ে আসেন তো, আমি ইশারা করি ও গাছ কাছে আয়, গাছে ওই জায়গাতে কলেমা ভর্তি ভর্তি আমার কাছে চলে আসে। তোমরা বলো ওই পাহাড়টার একটু কাছে ডাকিয়ে ডেকে কাছে আনেন তো, আমি ইশারা করি পাহাড় এদিকে আয়, আর পাহাড়ে কলেমা পড়তে পড়তে আমার কাছে আসে। আমি গাছতলা বসে আছি, গাছে সাপে আমাকে ফনা তুলে বাতাস দেয়, সাপে আমাকে ফনা তুলে বাতাস দেয়। এইটা তোমরা চোখে দেখো। তোমরা বলো আঙ্গুল দিয়ে ইশারা দিয়া চাঁদরে দ্বিখণ্ডিত করে জমিনে নামাইতে, আমি তা নামাই দেখাই, এটা দেখে তোমরা বিশ্বাস করো। কাজেই তোমরা হলো নগদে নগদে বিশ্বাসী, তোমাদের ইমান তার চাইতে আমার সেই কালের ইমান তা উম্মতরা আমারে দেখবে না, শুধু শুনে শুনে বিশ্বাস করবে, তাদের ইমানের দাম একশো গুণ বেশি। সুবহানাল্লাহ। কারণ তারা প্রতিকূলে ইবাদত করে। যেমন আমি আর দুই একটা উদাহরণ বলি, আমার দিক তাকান। আমি মৌলানা নাসির বেপর্দা করি না, আমার মাদ্রাসার ছাত্রীদেরকে, শিক্ষিকাদেরকে আমি সামনে করে বসে পড়াই না, দেখি না। কেন দেখি না? না দেখার কারণ হলো আমার মাদ্রাসায় ছাত্রী নাই, মহিলাই নাই, তা আমি দেখবো কি? আমি যদি গল্প দিই আল্লাহ আমি জীবনে কোনোদিন একটা ছাত্রীর মুখ দেখি নাই, আল্লাহকে দেখো নাই কেন? আমি বলি আল্লাহ পাইনি তো দেখবো কি? তাহলে এই যে যে পর্দা করছি, এই পর্দার কারামতির চাইতে কোনো কলেজের শিক্ষক যদি বলে, সহশিক্ষাওয়ালা কলেজের শিক্ষক যদি বলে আল্লাহ তিরিশটা বছর মুকসুদপুর কলেজে পড়াইছি, মেয়ে ছেলেরা সবাই পড়ছে, আমি একটা মেয়ের চেহারার দিক তাকাই নেই, তাহলে ওই প্রফেসরের কারামতি আমার চাইতে একশো গুণ বেশি। কারণ আমি বেপর্দার পরিবেশ পাই নাই তাই পর্দা করছি, আর উনি বেপর্দার পরিবেশের মধ্যে থেকে পর্দা করছে, তার কারামতি বেশি, তার কারামতি। আমি যদি বলি আল্লাহ আমি জনগণের এক মুঠ মাল কোনোদিন মারি খাই নেই, একটা টোন মারি নেই, মন মারি নেই, করোনার ভাতা মারি খাই নেই, আমি এই আকাম জীবনও করি নেই। আল্লাহ বলবে কেন করো নাই? ওই যে আল্লাহ আমার হাতে আসে নাই, তা খাবো কি? তাহলে এই টোন মারা, মন মারা, রাস্তা মারা, খাল মারা, করোনা ভাতা মারি খাওয়ার যে অপরাধ, ওই অপরাধে আমি অপরাধী না, এতে আমি অত বড় বুজুর্গ না। যদি কোনো চেয়ারম্যান এগুলো মারিয়ে না খায়, যদি কোনো মেম্বার মারিয়ে না খায়, ওই চেয়ারম্যান মেম্বারেরটা কারামতি। কথা বলেন, সে হাতে পাইয়ে খাই নাই, সে পাইতে খাই নাই, আমি তো পাইনি বলে খাইনি। আমি যদি বলি আল্লাহ জীবনেও কোনোদিন রোডের মাল মারিয়ে খাইনি, আমি পিস খোয়া মুয়া এগুলো কোনোদিন বেশি খাইনি, কেন খাও নাই? আল্লাহ ওর কন্ট্রাক্টারই আমি করি নাই, তা আমি খাবো কি? তাহলে এটা কারামতি না। যদি কোনো কন্ট্রাক্টর মারিয়ে না খাইয়ে যথাযথ কাজ করে, ওই কন্ট্রাক্টর বুজুর্গ, ওই কন্ট্রাক্টর বুজুর্গ। কথা বলেন ঠিক না? এমনই করে সাহাবাই কিরাম নবী পাকের জামানায় ছিল, সে সময় ইসলাম ইমানের পর আমল করা সহজ ছিল, তাই তারা আমল করেছে। এখন আমাদের জন্য হাদিসে পরিষ্কার আছে, হুজুর বলেন এমন একটা সময় আসবে, হ্যাঁ মুসলমান আমার দিক তাকান, এমন একটা সময় আসবে যে হাতের উপরে আগুনওয়ালা কয়লা, হাতের উপরে আগুনওয়ালা কয়লা রাখা যত কঠিন হবে, ইমান ধরে রাখা তার চেয়ে কঠিন হবে। এখনই কিন্তু সেই সময়, এখনই সেই সময়, ঠিক না? একই কলেজে পড়ে যুবক, একদল যুবক আর যুবকী যুবতী চোদ্দই ফেব্রুয়ারিতে মোটর সাইকেলে জোড়া বাঁধতে চলে গেল, আর সেই জায়গা আর একদল যুবক আর একদল যুবতী, যুবকরা অজু বানাইয়া জামা টুপি পরে মসজিদে চলে গেল, আর যুবতীরা বোরকা পরে বাসায় চলে গেল। এই সামনের পর একদল যুবক যুবতী ওই করলো, আর আর এক দল যুবক যুবতী এই করলো। এদের এই করাটা বহুত বড় কঠিন, কতক্ষণ ঠিক না? এ জামানাটাই বড় কঠিন জামানা। এজন্য নবী পাক বলেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যে সময় দুনিয়া থেকে সুন্নতগুলো মিটে যাওয়ার সম্ভাবনা দেখা দেবে, মুসলমানের অলসতার কারণে, অমুসলমানদের অপকৌশল অপচেষ্টার কারণে সুন্নতগুলো ভিতর থেকে বিলুপ্ত হতে থাকবে, ওই সময় যদি একটা সুন্নতের পর কেউ আমল করে, ওই সুন্নতের পর আমল করা হবে সুন্নতকে জিন্দা করা, সুন্নতকে জীবিত করা।
সুন্নতকে জিন্দা করার উদ্দেশ্যে যদি কোনো যুবক একটা সুন্নতের পর আমল করে, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যারা আমার সাথে ওহুদের যুদ্ধে যাইয়া, বদরের যুদ্ধে যাইয়া, খন্দকের যুদ্ধে যাইয়া, খাইবারের যুদ্ধে যাইয়া, বিভিন্ন যুদ্ধে যাইয়া তোমাদের মধ্যে যারা আমার সাথে তাইকা শহীদ হয়ে গেছে, এই রকম শহীদের একশো শহীদের নেকি যে পরিমাণ হইছে। বদরের যুদ্ধ, বদরের যুদ্ধে চোদ্দ জন শহীদ হইছে, আর বাকি তিনশো নয় জন, তিনশো নয় জন জীবিত ফিরে আসছে। এই তিনশো নয় জন সম্পর্কেই ঘোষণা যে তারা বদরের যুদ্ধ থেকে ফিরে আসার পরে মরণকাল পর্যন্ত যদি এক ওয়াক্ত নামাজও না পড়ে, একটা রোজাও না রাখে, যত প্রকারের গুনাহ আছে তা যদি করে, তবুও তাদের আমল নামায় বেনামাজি বলে লেখা হবে না, তাদের আমল নামায় কোনো গুনাহ লেখা হবে না। গফির আলাহু মা তাকাদ্দামা মিন জামবি ওয়া মা তাআক্কার, এক বাক্যে ঘোষণা, তাদের আগে পিছে সব গুনাহ মাফ। দেখেন আমাদের বাংলাদেশ স্বাধীন করার জন্য যে সকল মুরব্বীরা সেই কালে স্বাধীনতা যুদ্ধ করছে, এখনো কি তারা যুদ্ধ করে? করে করে। তারপরও তাদের নামে মুক্তিযোদ্ধা ভাতা আছে না নাই? আছে না? কেউ ডাইরেক্ট যুদ্ধ করে, কেউ উস্তে কুটিয়ে খাওয়াইছে যুদ্ধাকে, কেউ একটু পানি আগে খাওয়াইছে, এভাবে মুক্তিযোদ্ধা হয়ে গেছে। তারপরও সেই নামটা যে পাইয়ে গেছে, ওই নাম ধুয়ে খাচ্ছে আল্লাহর রহমতে, তাকে নামে কুঠাও তৈরি হয়ে গেছে। একটুক বাংলাদেশ স্বাধীন করতে তাদের এত সম্মান, আর ইসলামকে স্বাধীন করার জন্য বদরের যুদ্ধ, আল্লাহ পাক এই যুদ্ধটাকে এত পছন্দ করেছে যে মুজাহিদিনরা মরাকাল পর্যন্ত কোনো গুনাহ করলেও তা লেখা হবে না, তারা নামাজ না পড়লেও বেনামাজি লেখা হবে না। আর সেই জায়গায় যে চোদ্দ জন শহীদ হয়েছে তাদের মর্যাদা কত বেশি। নবী কয় ওই রকম শহীদের একশো শহীদের যে নেকি, তোমরা শেষকালে বর্তমান জামানায় যুবকরা, বৃদ্ধরা, নারীরা, পুরুষরা একটা সুন্নতের পর আমল করলে সেই পরিমাণ নেকি। আমরা যখন বয়ান দেই আপনাদেরকে, জেহাদের বয়ান শুরু করব, এখনই যুবকদের ভিতরে রক্ত তুফান খেলবে। জেহাদের বয়ান শুরু করলে এখনই এমন বয়ান দিতে পারি আল্লাহর রহমতে যে এই মুহূর্তে যাইয়া দাও কাছি খুন্তা কুড়োল যা আছে তাই নিয়ে ঝাঁপাই পড়বে কাফেরদের উপরে, এমন বয়ান আমরা দিতে পারি। তাহলে নবী পাকের নুরানি বয়ানটা কেমন ছিল? নবী পাকের নুরানি বয়ান কেমন ছিল? নতুন স্ত্রী বিয়ে করে রাত্রে নিয়া মাত্র রাতের অর্ধেকখানিক পর্যন্ত স্ত্রীকে নিয়ে বাসরের আনন্দ করেছে, বাকি রাত রয়ে গেছে, বাকি জীবন রয়ে গেছে। স্ত্রীটা সুন্দরীতে কোনো অভাব নেই, আর স্বামীটাও সেরকম সুঠম বডির অধিকারী। রাত দুপুরের সময় আওয়াজ আসছে, বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু এলান করতেছেন মদিনার ভিতর দিয়ে, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ।
স্বামী ঘরের ভিতরে থেকে আওয়াজ শুনে স্ত্রীকে বলছে, কেমন যেন জেহাদ শব্দের আওয়াজ, কেমন যেন বিলালের কণ্ঠে শোনা যাচ্ছে, এ আমি কি একটু বেরিয়ে দেখব? আচ্ছা ঠিক আছে যান দেখে আসেন। ঘর থেকে বাইরে বেরোয় শুনে ক্লিয়ার বিলাল আওয়াজ দিচ্ছে, আল জেহাদ আল জেহাদ। এই জেহাদের সেই যুদ্ধটা ছিল ওহুদের যুদ্ধ। এই ওহুদের যুদ্ধ, ওহুদ হলো মদিনার একেবারে গায়ে, হাজী সাহেব যারা গেছেন তারা দেখেছেন, আমার বুঝ মতো ওটা উত্তর দিক বলে মনে হয়। ওই জায়গা হলো মদিনা, কি বলা হয় ওহুদ। এই ওহুদের ওই জায়গা আবু আবু সুফিয়ান এক হাজার কয়েক হাজার সৈন্য নিয়ে আইসা ওরা অবস্থান তৈরি করে ফেলাইছে। খবর পাইয়া নবী পাক শেষ রাত্রে রাত দুপুরের পরে এলান করছে বেলালকে দিয়ে, সাহাবাই কিরাম যে যে হালাতে আছে ওই অবস্থায় বেরোয় গেছে। এই সাহাবা স্ত্রীকে নিয়ে আনন্দ করার পরে তার গোসলও ফরজ হয়ে গেছে। বাইরে যে আওয়াজ শুনছে, বাইরের থেকে স্ত্রীকে বলতেছে, তুমি ভিতরে থাকো, তুমি সময় মতো গোসল করে নামাজ পড়ো। নবী পাক ডাক দিয়েছেন, বিশ্ব নবী ডাক দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে জেহাদের আওয়াজ আসছে, আর আমাকে ঘরে ঢোকা ঠিক হবে না, আমি এখান থেকে চলে যাচ্ছি, আমার স্ত্রী তুমি আমাকে মাফ করে দিও, আমার যদি কোনো অন্যায়তে কিছুক্ষণের জন্য তো কষ্ট পেয়ে থাকো আমারে ক্ষমা করে দিও, আমি জেহাদে চলে যাচ্ছি। স্ত্রী বললেন, আমার কোনো বাধা নাই, নবী পাক যেখানে ডাক দিয়েছে প্রয়োজন হলে আমিও যাব আপনার সাথে, তবে আপনি একটু গোসল করে যান। আপনি যদি ময়দানে গিয়ে শহীদ হয়ে যান, শহীদদের তো গোসল করানো চাই, দাফন করতে হয়, তবে যদি আগের থেকে গোসল ফরজ থাকে সে গোসল করায় দিতে হয়। আপনার গায়ে শহীদি রক্ত, এটা যদি গোসল করায় ধুয়ে সাফ করে ফেলানো হয়, কিয়ামতের ময়দানে আপনি রক্তবিহীন উঠবেন। অথচ হাদিসে আসছে, আল্লাহ নবী বলেন, তামুতুনা কামা তাহইয়াউন, তোমার জীবন হবে যেমন মরণ হবে তেমন, অত সারুনা কামা তামুতুন, যেমন তোমার মৃত্যু হবে হাসর হবে তোমার তেমন। আর শহীদদের গায়ে যে রক্ত থাকবে, আল্লাহ লাউন উদ্দাম আর রে হরিহুল মিস, গায়ের রক্ত হবে রক্তেরই মতো, কিন্তু হাসরের মাঠে রক্ত থেকে মেশকর ঘিরান আসবে। আর আপনি অবস্থায় চলে গেলে আপনাকে গোসল করাইতে হবে, গোসল করাইলে তো আপনার রক্ত গায়ে থাকবে না, আপনি সে কিয়ামতের ময়দানে ফজিলত থেকে বঞ্চিত হবেন। ও আমার স্বামী, প্রিয় স্বামী, আসেন আপনার আমি একটু গোসল করাই দিই। উনি বললেন, তোমার যে রূপ, তোমার যে চেহারা, ঘরে ঢুকলে তোমাকে দেখে আমি হয়তো দুর্বল হয়ে যেতে পারি, শয়তান আমারে ধোঁকা দিতে পারে, আরে আরও জেহাদ সামনে আসবে সেদিন যাইস, আজকের জেহাদ যারা যাচ্ছে তারা করুক, তুই তো নতুন স্ত্রী নিয়ে আসছিস, তুই পরে একদিন জেহাদ করিস, এমন করে আমারে বুঝ দিতে পারে, আমার স্ত্রী তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে অনুমতি দাও, আমি চলে যাচ্ছি জেহাদে। আর সেখান থেকে জেহাদে গেলেন, আর সেখানে গিয়ে শহীদ হয়ে গেলেন। নাম তার হামজা, হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও যুবক, তুমি একটু ভাবো যে এত সুন্দর স্ত্রী ঘরে থাকতে সেই স্ত্রীকে ফেলে রেখে জেহাদের ময়দানে শহীদি তামান্না নিয়ে যেতে পারে, কার বয়ানে ওই লোকটা কেমন, তার জামানাটা কেমন ছিল, তার বয়ানের পাওয়ার কেমন ছিল, তার ডাকের স্পৃহা কেমন ছিল, স্পিরিট কেমন ছিল। এই স্পিরিট নিয়ে সাহাবায়ে কেরাম স্পৃহা তৈরি করে জেহাদের ময়দানে গিয়েছে। এইরকম শহীদের একশো শহীদের সোয়াব পাবা যুবক, তুমি কলেজে পড়ে যদি চারটে দাঁড়িয়ে রাখো, তুমি কলেজে পড়ে যদি একটু সুন্নতি পোশাক পরো, তুমি বিশ্ববিদ্যালয় পড়ে যদি একটু টুপি পরো, যদি তুমি এই জেনারেল পড়াশোনা করার ভিতর যে যদি তুমি একটু পর্দা করো, যদি তুমি মোবাইল ফাংশনের নোংরামি থেকে তোমাকে বাঁচায় রাখতে পারো, যুব সমাজ যে নোংরামি করে গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, এর থেকে তোমাকে তুমি বাঁচায় রাখো। চোদ্দই ফেব্রুয়ারি সহ যত আকাম আছে, যত অনুষ্ঠানগুলো আছে, সমস্ত অনুষ্ঠানের ভিতরে গুনাহ আছে। সমস্ত অনুষ্ঠানগুলো আমাদের দেশে যত দিবস উদযাপন হয়, একটা দিবসকে ইবাদতের মাধ্যমে উদযাপন করা হয় না, সমস্ত দিবসগুলো গুনার মাধ্যমে উদযাপন করা হয়। আসতেছি একুশে ফেব্রুয়ারি, আমরা মাদ্রাসায় একুশে ফেব্রুয়ারির দিনে ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন খতম করবো ইনশাআল্লাহ।